হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের দৈনিক মালয়েশিয়ান ভাষা শিক্ষা ক্লাসে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওতে আমরা এমন কিছু বাক্য ব্যবহার করেছি যে বাক্যগুলো আমাদের দৈনিক দরকার হবে মালয়েশিয়াতে চলতে ফিরতে সবসময়। বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ বাক্য, আর এই বাক্যগুলো যদি আপনি জেনে থাকেন তাহলে আপনি মালয়েশিয়ায় খুব ভালোভাবে চলাফেরা করতে পারবেন। কীভাবে বসের সাথে কথা বলবেন, কীভাবে দোকানদারের সাথে কথা বলবেন, আজকের একটি মাত্র ভিডিও থেকে জানতে পারবেন। প্রিয় বন্ধুরা, আমরা আমাদের ভিডিওতে ভেঙে ভেঙে প্রত্যেকটি অর্থ বুঝিয়ে দিয়েছি। তাছাড়া আমাদের এই ভিডিওতে আজকে অত্যন্ত স্পেশাল কিছু বাক্য দেওয়া হয়েছে যা আপনার জন্য অত্যন্ত জরুরি, তাই পুরো ভিডিওটি দেখুন, ইনশাল্লাহ অনেক উপকার পাবেন। কবে বেতন আসবে? কবে বেতন আসবে? তাহলে দেখুন, বিলা গাজী মাসুক। দেখুন, আমরা জানি বেতন আসবে, বেতন কিন্তু আসে না, বেতন সে ঢোকে ফোনে, যার কারণে হচ্ছে বিলা অর্থ কবে বা কখন এরকম বোঝায়, কিন্তু গাজী অর্থ বেতন, মাসু অর্থ প্রবেশ করা বা ঢোকা। তাহলে কবে বেতন আসবে, বেতন তো অবশ্যই ফোনে ঢোকে, তার কারণে হচ্ছে বিলা গাজী মাসুক, কবে বেতন আসবে। তাহলে বিলা অর্থ কবে বা কখন, গাজী অর্থ বেতন, মাসু অর্থ আসবে বা প্রবেশ করে। আমরা জানি আশাকে বলা হয় দাতাং, কিন্তু এই দাতাং এখানে দাতাং হবে না, এখানে হবে মাসু, বেতন তো ঢোকে অবশ্যই, হ্যাঁ অ্যাকাউন্টে। আমি কাজ শেষ করেছি, আমি কাজ শেষ করেছি। দেখুন, বস আমি কাজ শেষ করেছি, এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বস সা সিয়াপ খেরজা, বস সা সিয়াপ কেরজা, আমি কাজ শেষ করেছি। দেখুন, আমরা জানি বস অর্থ বস, সা অর্থ আমি, সিয়াপ অর্থ শেষ করা, সিয়াপ হাবিস প্রায় একই অর্থ প্রকাশ করে। হাবিস অর্থ সম্পূর্ণ করা, সিয়াপ অর্থ শেষ করা বা সম্পূর্ণ করা, কেরজা অর্থ কাজ, মনে রাখবেন। তাহলে বস আমি কাজ শেষ করেছি, এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা বস অর্থ বস, সা অর্থ আমি, সিয়াপ কেরজা, সিয়াপ অর্থ শেষ করা, কেরজা অর্থ কাজ। তাহলে সিয়াপ কেরজা অর্থ কাজ শেষ করা। তাহলে বস আমি কাজ শেষ করেছি, এই বাক্যটিকে আমরা মালয়েশিয়ান ভাষায় বলবো বস সা সিয়াপ কেরজা, আমি কাজ শেষ করেছি। আপনি কি এই রাস্তাটি দেখিয়ে দিতে পারবেন? আপনি কি এই রাস্তাটি দেখিয়ে দিতে পারবেন? বন্ধুরা, আমরা হট করে এক জায়গায় গেলাম, তখন আমরা রাস্তা চিনি না, তখন একজনকে বলতে পারি যে আপনি কি এই রাস্তাটি দেখিয়ে দিতে পারবেন, একটা ঠিকানা দিলাম। তাহলে এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য বলে কাওয়া তুনজুকান জালান, বলে কাওয়া পারবেন কি, আ অর্থ আপনি, তাহলে সে বলে কাওয়া পারবেন কি আপনি, তুনজুকান অর্থ দেখিয়ে দেওয়া, জালান অর্থ রাস্তা। তাহলে আপনি কি এই রাস্তাটি দেখিয়ে দিতে পারবেন? এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলে বলে কাওয়া, পারবেন কি আপনি তুনজুকান জালান রাস্তাটি দেখিয়ে দিতে? তাহলে বলে কাওয়া তুনজুকান জালান, পারবেন কি আপনি রাস্তাটি দেখিয়ে দিতে? দেখুন বলে কা আওয়া অর্থ, বলে অর্থ পারা, কিন্তু বলে কা আওয়া অর্থ পারবেন কি, তুনজুকান অর্থ দেখিয়ে দেওয়া, জালান অর্থ রাস্তা। তাহলে আপনি কি এই রাস্তাটি দেখিয়ে দিতে পারবেন? বলে কাওয়া তুনজুকান জালান। আমরা কখন কাজ শুরু করব? আমরা কখন কাজ শুরু করব? এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে বিলা কিতা বলে মুলা কেরজা। বিলা কিতা বলে মুলা কেরজা, আমরা কখন কাজ শুরু করব। দেখুন বিলা অর্থ কখন বা কবে, কিতা অর্থ আমরা, বলে অর্থ পারা, মুলা কেরজা মানে আমরা এখানে বাক্যটিকে, আমরা যদি এই বাক্যটিকে বলি যে আমরা কখন কাজ শুরু করতে পারবো, একই কথা কিন্তু হবে। আমরা কখন কাজ শুরু করব বা আমরা কখন কাজ শুরু করতে পারবো, একই কথা আসবে। তাহলে বিলা কিতা, বিলা অর্থ কখন বা কবে, কিতা বলে পারবো, মুলা কেরজা কাজ শুরু করতে। তাহলে বিলা কিতা বলে মুলা কেরজা, আমরা কখন কাজ শুরু করতে পারবো বা আমরা কখন কাজ শুরু করব। আপনি কোথা থেকে এসেছেন? আপনি কোথা থেকে এসেছেন? এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলা হয় আওয়া দাতাং দারি মানা। আওয়া দাতাং দারি মানা, আপনি কোথা থেকে এসেছেন? আওয়া অর্থ আপনি, দাতাং অর্থ আসা বা আগমন করা, মনে রাখবেন। দারি মানা, দারি অর্থ থেকে, মানা অর্থ কোথা। তাহলে আপনি কোথা থেকে এসেছেন? এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আওয়া দাতাং দারি মানা, আপনি কোথা থেকে এসেছেন? এখানে আওয়া শব্দের অর্থ আপনি, দাতাং অর্থ আসা বা আগমন করা, দারি মানা অর্থ থেকে। আবার বলতে পারবেন কি? এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে বলে উলাং সেকালি লাগি। বলে উলাং সেকালি লাগি। আবার বলতে পারবেন কি? দেখুন এই বাক্যটি কিন্তু আমাদের অনেক দরকার হয় যারা নতুন ভাষা শিখছে তাদের জন্য বিশেষ করে। তাহলে বলে অর্থ পারা, উলাং অর্থ রিপিট করা, মনে রাখবেন রিপিট করা মানে আবার বলা, এটাই। সেকালি লাইন আরেকবার, এটা ভদ্রভাবে বলে, তাহলে বলে উলাং সেকালি লাগি লাইন, আরেকবার বলতে পারবেন কি? সেকালি লাইন অর্থ আরেকবার। তখন আমরা একজন কথা বলে তখন তো আমরা বুঝি না, তখন এইভাবে বলতে হয়। এক মিনিট অপেক্ষা করুন। এক মিনিট অপেক্ষা করুন, এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলে তুঙ্গু সেভেন্তা। তুঙ্গু সেভেন্তা অর্থ এক মিনিট অপেক্ষা করুন। এখানে আমরা এক মিনিট বা এক সময় একটা মুহূর্ত বোঝাই। এখানে তুঙ্গু অর্থ অপেক্ষা করা, সেভেন্তার অর্থ এক মুহূর্ত বা সময় বা এক মিনিট এরকম বোঝায়, সময় বোঝায়। তাহলে সে তুঙ্গু সেভেন্তার এক মিনিট অপেক্ষা করুন, এটা আমরা বলতে পারি। এটা কি সঠিক? এটা কি সঠিক? এই বাক্যটিকে আমরা মালয়েশিয়ান ভাষায় বলবো ইনি বেতুল, ইনি বেতুল, এটা কি সঠিক? দেখুন, ইনি অর্থ এটা, বেতুল অর্থ সঠিক বা সত্য। তাহলে এটা কি সঠিক বা ইনি বেতুল এটা বললে হবে, ইনিকা বেতুল এটা বলার দরকার নেই। এখানে ইনি বেতুল মানে একটু মানে আমরা প্রশ্ন করলে যেভাবে একটা অঙ্গভঙ্গি সৃষ্টি করি মনের মধ্যে বা চেহারার মধ্যে, সেই রকম দেখাতে হবে। এটা কি সঠিক, এরকম আমরা যেরকম বলি সেরকম একজনকে প্রশ্ন করি, ঠিক এরকমভাবে আমরা মালয়েশিয়ান ভাষায় বলতে পারি ইনি বেতুল, এটা কি সঠিক, এরকম বলা যাবে। ইনি বেতুল, এটা কি সঠিক, মানে একটা মনের যে একটা আপনার আবেগ কথা বলার সৃষ্টি মানে অঙ্গভঙ্গি, এটা দ্বারাই বোঝা যায় আপনি প্রশ্ন করছেন। তুমি কোথায় থাকো, তুমি কোথায় থাকো। এ বাক্যটির মালয়েশিয়ান বাক্য হবে আওয়া তিঙ্গাল মানা, আওয়া তিঙ্গাল মানা অর্থ তুমি কোথায় থাকো। দেখুন, আওয়া অর্থ আপনি, তিঙ্গাল অর্থ অবস্থান করা বা থাকা বা বাস করা, মনে রাখবেন। মানা অর্থ কোথায়, তাহলে তুমি কোথায় থাকো বা আপনি কোথায় থাকেন, এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আওয়া তিঙ্গাল মানা। তুমি কোথায় থাকো বা আপনি কোথায় থাকেন, মনে রাখবেন। আওয়া শব্দের অর্থ আপনি, তিঙ্গাল অর্থ থাকা, বসবাস করা বা বাস করা, মানা অর্থ কোথায়। আমি যদি বলি সায়া তিঙ্গাল, তখন যদি বলে আমি মালয়েশিয়া, আমি শাহ আলমে থাকি বা কুয়ালালামপুরে থাকি, পুত্রজায়া থাকি, একে বলতে হতে সায়া তিঙ্গাল শাহ আলম, শাহ তিঙ্গাল পুত্রজায়া, শাহ তিঙ্গাল কুয়ালালামপুর, আমি কুয়ালালামপুরে থাকি, এরকমভাবে। আমি নিশ্চিত নই, আমি নিশ্চিত নই বা আমি শিওর নই, এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলে সায়া তা পাস্তি, সায়া তা পাস্তি, আমি নিশ্চিত নই বা আমি শিওর নই। দেখুন, সায়া অর্থ আমি, পাস্তি অর্থ নিশ্চিত বা শিওর, কিন্তু তা পাস্তি অর্থ নিশ্চিত নয় বা শিওর নয়, আনশিওর যেটা বোঝায়। তাহলে আমি নিশ্চিত নয় বা আমি শিওর নয়, এটাকে মালয়েশিয়ান ভাষা বলে সায়া তা পাস্তি, সায়া তা পাস্তি, আমি শিওর নয় বা আমি নিশ্চিত নয়। আমি ট্যাক্সিতে উঠতে চাই, আমি ট্যাক্সিতে উঠতে চাই বা আমি ট্যাক্সি উঠতে চাই, তাহলে উঠতে মানে ট্যাক্সিতে উঠা, মনে রাখবেন। তাহলে এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সায়া মাহু অথবা সায়া না ব্যবহার করতে পারবেন। তাহলে সায়া মাহু নাই ট্যাক্সি, সায়া মাহু নাই ট্যাক্সি, আমি ট্যাক্সিতে উঠতে চাই। দেখুন, সায়া অর্থ আমি, মাহু অর্থ চাই, নাইক অর্থ ওঠা, ট্যাক্সি অর্থ ট্যাক্সি, মনে রাখবেন। আমি মনে রাখবেন, সায়া অর্থ আমি, মাহু অর্থ চাই, এখানে মাহু অর্থ চা বা না অর্থ কিন্তু চাওয়া। সায়া মাহু নাইক ট্যাক্সি, নাইক মানে ওঠা, মনে রাখবেন ওঠা, তুরুন মানে নামা, আর নাইক অর্থ উঠা। আমরা তো অবশ্যই ট্যাক্সিতে উঠি, সেই কারণে হচ্ছে সায়া মাহু নাইক ট্যাক্সি, আমি ট্যাক্সিতে উঠতে চাই। আমার জ্বর হয়েছে, আমার জ্বর হয়েছে, একবার প্রশ্ন করেছিল আমার জ্বর হয়েছে, এই বাক্যটি কী হবে, তাই বন্ধুর জন্য বাক্যটি দিয়ে দিলাম। দেখুন ভাই, আপনার বাক্যটি হলো আমার জ্বর হয়েছে, এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলে সায় আডা ডেমাম, সায় আডা ডেমাম। আমার জ্বর হয়েছে বা আমার জ্বর আছে, একই কথা হবে। তাহলে অবশ্যই এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলে সায়া অর্থ আমি, আডা অর্থ আছে, ডেমাম অর্থ জ্বর, তাহলে আমার জ্বর হয়েছে, সায়া আডা ডেমাম। তো প্রিয় বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। অবশ্যই ভিডিওটি লাইক দিতে ভুলবেন না। আর অবশ্যই আপনার মতামত, যদি কোনো প্রশ্ন জেনে থাকেন বা প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্টস করেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করা হবে আপনাদের সঠিক সমাধান দেওয়ার জন্য। ধন্যবাদ।